আসসালামু আলাইকুম, আমি Dr. Khabir Mohammad Ashrafi. আপনারা কেমন আছেন জানি না, অনেক দিন পরে লাইভে আসলাম ভিডিও করতে। আমার উদ্দেশ্য হচ্ছে প্রতিটা লোককে সচেতন করা এবং সুস্থ রাখা। আমি চেষ্টা করলেও হবে না, আপনাদের নিজানিজিও চেষ্টা করতে হবে কিভাবে সুস্থ রাখা যায়। বর্তমান পরিবেশে দুনিয়াতে যেভাবে অসুখ বিসুখ বেড়ে গেছে, চিকিৎসা করলেও রোগ সারতে চায় না, ওষুধ কোনো কাজ করে না। কাজেই আমার উপদেশ, আলোচনা, আপনাদের সচেতনতা, অসুখ কমিয়ে আনা যায়, বাকি রোগ ছাড়ার ইচ্ছা আল্লাহ ঠিক করবেন। বর্তমান যত দিন যাচ্ছে আমি দেখে দেখে একটা অবাক খেয়ে যাচ্ছি খাবার যে ধরন। বিশেষ করে আজকে সবার উদ্দেশ্য আমি বলতে যাচ্ছি, আজকে আমার যেটা বিষয় মেনলি মাথা ঘোরা, ছেলে থেকে বয়স্ক বুড়া সবার ক্ষেত্রে আজকে হচ্ছে মাথা ঘোরা হোমিও চিকিৎসা। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে ওষুধ ছাড়াই কিভাবে ভালো থাকা যায় সেদিকে আগে সবার সচেতন হওয়া উচিত এবং জরুরি। বর্তমান একটা জিনিস কিছুতে আমার মাথায় ঢুকছে না, দেশে প্রতিটি পাড়ায় পাড়ায় এত দোকান গজে উঠেছে যেখানে প্রায় বিভিন্ন রকমের প্যাকেট জাতীয় খাবার এবং বোতলবন্দি বিভিন্ন রকম খাবার, তরল থেকে আরম্ভ করা ভাজা পোড়া কুরকুরে কি কি সব বলছে, এটা কিন্তু বিষাক্ত জিনিস। সরকারের এটা দেখা অবশ্যই দরকার ছিল, কিন্তু যেখানে সেখানে তৈরি হয়, যেখানে সেখানে বিক্রি হয়, এর মাথামুন্ডু কিছু পাওয়া যায় না। এগুলি যদি জনগণ প্রতিরোধ না করে আগামী দিন ভয়াবহ আকার ধারণ করবে। আমার কাছে প্রত্যেক দিন 10 থেকে 12টা থেকে 15টা বাচ্চা আসে, যাদের বেশিরভাগ পেট খারাপ, ভাত খেতে চায় না, শরীর খেটখেটে হয়ে গেছে। তার একটি কারণে এসে আমি পৌঁছায় গেছি, তাদের দোকানের প্যাকেট জাতীয় খাবার খেয়ে লিভার কমজোর হয়ে যাচ্ছে। কাজে সরকারের প্রতি আবেদন, প্রতিটা দোকানের খাওয়া খাদ্য পরীক্ষা করা উচিত এবং জরুরি করুন। এই প্রত্যেকটা বাচ্চার অভিভাবককে বলছি, দোকানের যে কোনো ফাস্টফুড খাবার, প্যাকেট জাতীয় বোতলবন্দি খাবার এখনই বন্ধ করুন, না হলে আপনার বাচ্চার লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে।
তারপরে তো বিভিন্ন ভেজাল খাবার আছেই, সবজিতে ভেজাল, খাবারে ভেজাল, দুধে ভেজাল, এখানে ভেজাল, ওখানে ভেজাল। তার মধ্যেও আমাদের বেঁচে থাকতে হবে এবং লড়াই করতে হবে। কাজে আমরা চেষ্টা করব রোগ যেন কম হয়, এবং হয়ে যদি যায় তখন তো কিছু করার নাই, কাজে ওষুধের মধ্যে যেতেই হবে। ওষুধের মধ্যে আমি একটু পড়ে যাই। আমি প্রথমে বলি, আমি যখন ছোট ছিলাম তখন আমি দেখছিলাম যে খুব তাড়াতাড়ি রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে একটু গল্প গুজব করে 9টার মধ্যে ঘুমিয়ে যাওয়া। কিন্তু বর্তমান যুগে মোবাইল, টিভি বিভিন্ন রকম আসার ফলে মানুষের মাথা মোবাইলে খাটতে খাটতে ঘুমের টাইম অতিক্রম হয়ে যাচ্ছে। তখন মানুষ কিন্তু বিভিন্ন অসুখে আক্রমণ করে নিচ্ছে। আর মানুষের যদি ঘুম ঠিকঠাক না হয়, টাইমলি যদি ঘুম না হয়, কিছুতেই হজম হতে চাইবে না। আর পেটে যদি একবার গোলযোগ দেখা দেয়, তখন কিন্তু পেট থেকে দুনিয়াতে যত রকম শরীরের ট্রাবল আছে সবগুলা পেট থেকেই শুরু হয়। কাজে অভ্যাস কিছু চেঞ্জ করতে হবে। যত তাড়াতাড়ি রাত্রে হয় খাওয়া দাওয়া সেরে শুয়ে যেতে হবে, কিন্তু রাত্রে খাওয়ার 2 ঘন্টা আগে ঘুমানো, খাওয়ার 2 ঘন্টা পর ঘুমাতে হবে। 2 ঘন্টার ভেতরে ঘুমানো চলবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। এবং রাত্রে খাওয়ার পরে একটু উষুম গরম জল খেলে ভালো। ফ্রিজের জল, ঠান্ডা জাতীয় জল একদম ত্যাগ করা উচিত। এটা মানুষের জীবনে 12টা বাজিয়ে দিচ্ছে। চর্বি জাতীয় তেলাক্ত খাবার বন্ধ করতে হবে, ভাজা পোড়া কম করতে হবে, যত রকম শাক সবজি বেশি পরিমাণে যেন খাওয়া যায় সেদিক লক্ষ্য করতে হবে। এইবার আমি আসলাম আপনাদের সবার সহযোগিতা নিয়ে একটা প্রতিরোধ আন্দোলন গড়ে ওঠা উচিত, যে আমাদের অসুখ হওয়ার আগে আমাকে কু অভ্যাসগুলো সবার ত্যাগ করা উচিত, বাচ্চাদের সচেতন করা উচিত। সবাই মিলেমিশে প্রত্যেকটা পাড়ায় একটা করে স্বাস্থ্য শিবির মাসে একদিন হওয়া জরুরি। তারপরেও আজকে যে আমার বিষয় হচ্ছে মাথা ঘোরা। এই মাথা কি কি কারণে ঘুরতে পারে? চোখের দোষ থাকলেও মাথা ঘুরতে পারে, গ্যাসের কারণেও মাথা ঘুরতে পারে, হার্ট, যাদের হার্ট কমজোর আছে সেখান থেকেও মাথা ঘুরতে পারে, হাই প্রেশার হলেও রক্ত মাথার মধ্যে অতিরিক্ত রক্ত জমাট বাঁধলেও মাথা ঘুরতে পারে, অত্যাধিক প্রেশার দুর্বল যেটা লো প্রেশার বলে সেখান থেকেও মাথা ঘুরতে পারে, এবং বিভিন্ন রকম নার্ভের রোগ থেকেও মাথা ঘুরতে পারে, আরও বিভিন্ন রকম জ্বর, সর্দি, কাশ থেকেও মাথা ঘুরতে পারে। এই মাথা ঘোরার বিভিন্ন কারণ আছে, তবে মাথা ঘোরার সুন্দর homeopathy চিকিৎসা আছে, খুব তাড়াতাড়ি সম্পূর্ণরূপে সুস্থ হওয়া সম্ভব।
যদি দেখা গেল অত্যাধিক গ্যাস, বিকালবেলায় গ্যাস বৃদ্ধি, পেট সবসময় ফোলা ফোলা ভাব, মাথা ঘুরে বমি বমি ভাব, সঙ্গে সঙ্গে লাইকোপোডিয়াম 200 ওষুধটি 2 ফোঁটা করে ওষুধ সকালে একবার, রাতে একবার, 10 দিন অনলি খাবেন। দেখা গেল গলা শুকিয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, পায়খানা হচ্ছে না, শক্ত পায়খানা, মাথা হালকা ব্যথা, পেটেও একটু ব্যথা থাকতে পারে, সঙ্গে সঙ্গে ব্রাউনিয়া 200 পাওয়ার 2 ফোঁটা সকালে, 2 ফোঁটা রাত্রে। মাথা ঘোরার সুন্দর একটি বাইকেমিক ওষুধ আছে 5 ফস। এই 5 ফস ওষুধটি যত রকম মাথা ঘোরা রোগ থাকুক না কেন অবশ্যই একদম মাথা ঘোরা বন্ধ হবেই হবেই।